আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আমার প্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। তোমাদের প্রথম বর্ষ পরীক্ষা শেষ, কেমন হলো কমেন্টে জানাবা। তো অনেকেরই প্রথম বর্ষে পরীক্ষা ভালো হয়েছে, অনেকেরই খারাপ হয়েছে। তো সেই ভুলগুলো থেকে দ্বিতীয় বর্ষে সকলেই অলরেডি ক্লাস শুরু করে দিয়েছে। আমাদের একাডেমিতে সকল ডিপার্টমেন্টের সকল বিষয়েরই ক্লাস চলতেছে। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্যালকুলাস 2 ম্যাথ ডিপার্টমেন্ট এবং অন্যান্য ডিপার্টমেন্টের যে নন মেজর বিষয়টি রয়েছে ক্যালকুলাস 2, সেই বিষয়ে। আর এই বিষয়ে আজকে ফোকাস দেওয়া হবে, এই বিষয়ের কোর্স সম্পর্কে আলোচনা করা হবে। তো এটার কোর্স ফি প্রথমত মাত্র 450 টাকা। এই 450 টাকা কোর্স ফি পেইড করে তোমরা কীভাবে কোর্সে যুক্ত হবা, 01767351308 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলেই তোমরা তোমাদের ডিপার্টমেন্টের কোর্স সম্পর্কে ডিটেলস জানতে পারবা। এবং এটা 450 টাকা কোর্স ফি পেইড করে তুমি কোর্সে কী কী পাচ্ছ, আমাদের প্রথমত কোয়ালিটি, এবার ক্লাসের কোয়ালিটি অনেক ভালো হবে এবং নিউ রেকর্ডেড দেওয়ার ট্রাই করব, দেওয়া হবে ইনশাল্লাহ। এবং ফুল বুক কাভার হবে এবং যেগুলো আমার চোখে যেগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে, সেগুলো কাভার করে দেওয়া হবে, যেগুলো বাইরে করতে হবে না। এবং সাজেশান দেওয়া থাকবে ফ্রি। এছাড়াও থাকতেছে তোমাদের কোনো প্রবলেম হলে গ্রুপে প্রবলেমগুলো সলভ করে নেওয়ার ব্যবস্থা। সো I hope যে তোমাদের জন্য এই কোর্সটা একটা বেস্ট কোর্স হতে যাচ্ছে। তো আবারও বলি কীভাবে পারচেস করবা তোমরা। এবং এই ক্যালকুলাস 2 কিন্তু অনেকেই খুব খারাপ রেজাল্ট করে, সো এটা যত দ্রুত পারা যায় এই ক্লাসগুলো শুরু করে দেওয়া উচিত তোমাদের। এবং এটা আমি তিতাস প্রকাশনীর বুক ফলো করে করাবো। সো যারা যখন বই কিনবা অবশ্যই তিতাস প্রকাশনীর বই কিনবা। 01767351308 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে তোমরা আমাদের কোর্সটি পারচেস করতে পারো ক্যালকুলাস 2। অ্যান্ড আমি এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম সৌরভ রহমান সোহান। এবং আরেকটা কথা বলি, তোমাদের কিন্তু সময় কিন্তু খুব বেশি আছে এরকম না। প্রথম বর্ষের রেজাল্ট দিবে, প্রথম বর্ষে যদি কিছু ইমপ্রুভ থাকে সেক্ষেত্রে আবার দ্বিতীয় বর্ষের প্রিপারেশন আসছো, যত দ্রুত সম্ভব পারা যায় শুরু করা উচিত। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকুন এবং Home Tutor 55 পেজে লাইক দিবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পারলে হচ্ছে আমাদের নিয়মিত ভিডিওগুলো ফলো করার চেষ্টা করবেন এবং অবশ্যই এই ভিডিওটি বন্ধু বান্ধবের সঙ্গে আপনারা শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।